নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্প শুনোতে আপনাদের সুস্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? ভালো নিশ্চয়ই। বন্ধুগণ, আপনাদের জন্য আজ একটি গোপাল ভাঁড়ের মজার কাহিনী এনেছি। কাহিনীটির নাম শেয়ানে শেয়ানে কোলাকুলি। তাহলে এবার শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি এখনও আমাদের গল্প শুনো চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আজই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন, তাতে করে প্রত্যেকটি নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে এবার শুরু করা যাক। সেই আমলে উলো গুপ্তিপাড়ার লোকের ভীষণ বদনাম ছিল। ও অঞ্চলের লোকগুলো ছিল ভীষণ পাজি, কাউকে একবার বাগে পেলে ছেড়ে কথা কইত না। যেন তেন প্রকারে অচেনা অজানা লোককে জব্দ করতে ছাড়তও না। সেই রকম গোপাল ভাঁড় একদিন দিব্যি সেজে গুজে কোনো কাজে উলো গুপ্তিপাড়া দিয়ে যাচ্ছিল পাটডাঙ্গা। কোঁচানো জমিদারি ধুতি, ফর্সা ধপধপে কামিজ, কাঁধে গরদের চাদর। গোপালের সাজার বহর দেখে উলো গুপ্তিপাড়ার একজন লোকের আর সহ্য হলো না। সে পুকুরের পাড় থেকে হাতে গায়ে কাদা মেখে ওই অবস্থায় গোপালকে জড়িয়ে ধরে বলল, ওরে বর্দারে, তুই এতদিন কোথায় ছিলি রে? দাদু মরবার সময় বারবার তোর কথাই বলছিল রে। গোপাল বুঝতে অসুবিধে হলো না। সে বুঝতে পারল লোকটা তার ফর্সা জামা কাদা মাখাবার জন্যই এভাবে নাটক করছে আর তাকে জড়িয়ে ধরেছে। গোপালও খুব শেয়ানে লোক, সে তো এমনিতেই হার মানবে না। গোপাল নিজের বাঁ হাতের চেটোয় প্রস্রাব করল। সেই প্রস্রাব ওই লোকটার চোখে মুখে ছিটিয়ে দিলে বলল, ওরে আমার লক্ষণ ভাই রে, কেঁদে আর কি হবে রে? দাদু কি কারো কোনোদিন থাকে রে? এই রকম হতেই সেই লোকটি বুঝতে পারল যে গোপাল তার চোখে মুখে পেচ্ছাপ করে দিয়েছে। উলো গুপ্তিপাড়ার সেই পাজি লোকটি তখন বেশ জব্দ হলো, আর চোখে মুখে গোপালের প্রস্রাব লেগে আছে দেখে সে থু থু করতে করতে আর বমি করতে করতে বাধ্য হয়ে পুকুরের দিকে ছুটে পালালো এবং পুকুরের জলে গিয়ে স্নান করে ফেলল। তাহলে বন্ধুগণ, দেখলেন গোপালের কীরকম চালাকির বুদ্ধি। আর গল্পটি ভালো লাগলে কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।
তাহলে বন্ধুগণ, আজকের গল্প এখানেই শেষ করছি। ভগবান আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, সকলের মঙ্গল হোক। জয় হিন্দ, জয় ভারত মাতা।